সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম তারকা চিহ্ন বা স্টার সাইন অত্যন্ত শুভ, হাতের কোথায় থাকলে কি ফল দেয়। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে আমার ভিডিওটি দেখছেন তারা প্রোফাইলটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করবেন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম তারকা চিহ্ন, নক্ষত্র চিহ্ন বা স্টার সাইন। হাতের কোথায় থাকলে কি ফল দেয়, এটি অত্যন্ত শুভ চিহ্ন। এই যে চারটি প্রধান রেখা হাতের, হ্যাঁ, তো এবার আমরা এই তারকা চিহ্ন প্রথম দেখব কোথায়। প্রথম আমরা আলোচনা করব চন্দ্রের ক্ষেত্রে। এই যে স্থানটুকু, এটুকু চন্দ্রের স্থান, অর্থাৎ এই চন্দ্রের স্থানে যদি এই ধরনের একটি তারকা চিহ্ন বা নক্ষত্র চিহ্ন বা স্টার সাইন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়। এরা কল্পনার সাহায্যে অনেক কিছু করতে পারে, এরা আবিষ্কারক পর্যন্ত হতে পারে। হঠাৎ করে কোনো কিছু আবিষ্কার করে জগৎকে তাক লাগিয়ে দিতে পারে, এমনটিও এরা করতে পারে। এরা শুধুমাত্র এদের কল্পনা শক্তি বা এদের মনকে অ্যাপ্লাই করে এরা কিন্তু উন্নতির একটি চরম পর্যায়ে আসীন হতেও দেখা যায়। তবে এই চন্দ্রক্ষেত্র যদি দুর্বল থাকে, এই স্থানটা দুর্বল থাকলে কিন্তু এতটা শুভ ফল পাবে না। এই তারকের চিহ্ন চন্দ্রক্ষেত্রে থাকলে জাতক জাতিকা কিন্তু বৈদেশিক বিষয়েও সফলতা অর্জন করতে পারে। এদের জীবনে ফরেন মানি কিন্তু এসে থাকে, অর্থাৎ বিদেশ সংক্রান্ত বিষয়গুলো এদের ভালো ফলাফল এনে দেয়। তবে যদি চন্দ্র নিচস্থ থাকে, চন্দ্রের ক্ষেত্রটা যদি অশুভ চিহ্ন থাকে বা নিচস্থ থাকে, তাহলে জাতক জাতিকা কিন্তু এই শুভ ফলটা এতটা পাবে না, বরঞ্চ জাতক জাতিকা একটু কষ্টই পাবে। এদের অশুভ চন্দ্রের সঙ্গে সঙ্গে এই চিহ্ন থাকলে কিছু শারীরিক জটিলতাও এদের আসতে দেখা যায়, যেমন শ্লেষ্মা অর্থাৎ কফ অ্যালার্জি, পেটের রোগ, আমাশা ইত্যাদি এদের হতে দেখা যায়। এবার আমরা দেখব, একবারে এই পাশে চলে আসব, এই যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকু বলে ভ্যানাস মাউন্ট বা শুক্রের ক্ষেত্র। এবার আমরা দেখব শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রে যদি এই ধরনের কোনো তারকা চিহ্ন বা নক্ষত্র চিহ্ন থাকে তাহলে এটি মোটেও ভালো লক্ষণ বলে জ্যোতিষশাস্ত্র বিবেচনা করে না। শুক্র আমাদের কামনা, বাসনা, যৌন জীবন, যৌন লালসার কারণ। শুক্রের ক্ষেত্রে তারকা চিহ্ন, শুক্রের ক্ষেত্রে স্টার সাইন থাকলে সে জাতক জাতিকা কিন্তু মধ্যে যৌন আকাঙ্ক্ষাটা প্রবল থাকে। এরা বিপরীত লিঙ্গের প্রতি বিপুলভাবে বা প্রচুরভাবে বিপরীত লিঙ্গের প্রতি আকৃষ্ট থাকে এবং এই বিপরীত লিঙ্গের প্রতি বেশি পরিমাণে মোহিত থাকবার কারণে বিপরীত লিঙ্গের দ্বারা এরা প্রতারিত হতে পারে এবং দুর্নাম, কলঙ্ক এদের জীবনটাকে দুর্বিষহ বা যন্ত্রণাদায়ক করে তোলে। এই জাতক জাতিকাদের কিন্তু অনেকটা যৌন রোগ বা এই জাতীয় সমস্যার ইঙ্গিত এটি বহন করে জ্যোতিষশাস্ত্রে। এই তারকা চিহ্ন শুক্রের ক্ষেত্রে থাকলে তাদের যৌন রোগ হবার ভয় থাকে। তবে এই জাতক জাতিকা কিন্তু এরা ভোগবিলাসী হয়, ভালো আহার আদি, চব্যচস্য লজ্জপেয় আহার আদি, সুন্দর বসন বা খুব ফিটফাট স্মার্ট থাকতে ভালোবাসে, হ্যাঁ, এগুলো কিন্তু, এবং পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, এটি কিন্তু এরা পেয়ে থাকে। এই যে বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের তারকা চিহ্ন লক্ষ্য করা যায়, যদি থাকে কোনো জাতক জাতিকার, তাহলে এরা কিন্তু অনেক বড় মাপের ধার্মিক হয়। হ্যাঁ, এরা অনেক বড় মাপের ধার্মিক হয়, এরা ধর্মভীরু হয়, ধর্মপথে সৎভাবে ন্যায় নিষ্ঠার সঙ্গে, অর্থাৎ এক কথায় সততার সঙ্গে এরা কিন্তু জীবনে প্রচুর অর্থ আয়ও করে থাকে এবং ধর্মের মাধ্যমেও আয় করতে এরা কিন্তু সমর্থ হয়।
তবে বৃহস্পতি কিন্তু অনেকটা আমিত্ববোধের কারক। বৃহস্পতির ক্ষেত্রে এই চিহ্ন থাকলে তাদের মধ্যে কিন্তু অহমিকা, দম্ভ, গর্ভ, আমিত্ববোধ এটি কিন্তু অনেকটাই জাগ্রত হয়। তবে এই জাতক জাতিকার মধ্যে যদি সাত্ত্বিক গুণ বা শতগুণ এটি যদি প্রবাহিত হয়, তাহলে কিন্তু এই জাতক জাতিকার মধ্যে এই অশুভ প্রভাবটা এতটা অংশে পড়ে না। যদি এদের মধ্যে রজগুণ বা রাজসিক ভাব প্রবাহিত হয়, তাহলে কিন্তু এই জাতক জাতিকার এই ক্ষেত্রে সম্মানহানি এবং বিপদের সম্মুখীনও কিন্তু এই জাতক জাতিকা হতে পারে। এবার আমরা দেখব রবির ক্ষেত্রে। রবির এই ক্ষেত্রে যদি এই ধরনের চিহ্ন থাকে, তাহলে এই জাতক জাতিকাগণ যদি শিল্প, সাহিত্য, লেখালেখি, খেলাধুলা, গান বাজনা, হ্যাঁ, আঁকা আঁকি, এই সব কোনো বিষয়ে যদি এই জাতক জাতিকাগণ পদার্পণ করে, তাহলে এরা কিন্তু অনেকটা ভাইরাল হয়ে যায়। রবি হচ্ছে আমাদের প্রচারের কারক, পরিচিতির প্রসার ঘটাবার কারক। রবির ক্ষেত্রে এই তারকা চিহ্ন থাকলে তারা কিন্তু পরিচিতির একবারে বহু ঊর্ধ্বে চলে যায়, তাদেরকে বহু লোক চিনে এবং সম্মান মর্যাদা প্রতিষ্ঠার সহিত এদের জীবনে প্রচুর অর্থ আসতে থাকে। তবে রবির ক্ষেত্রে যাদের তারকা চিহ্ন থাকে, এই সকল জাতক জাতিকার জীবনে কিন্তু ইগোটা অনেক থাকে, এরা কিন্তু এদের ইগো কিন্তু অনেক বেশি থাকে। আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধ এদের কিন্তু ব্যাপক থেকে ব্যাপকতারা থাকে। এদের আত্মমর্যাদায় যদি কেউ আঘাত করে, তাহলে সকল কিছুর বিনিময়ে হলেও এরা এই আঘাতকে প্রতিহত করবার জন্য প্রয়াস করে। অর্থাৎ যে কোনো কিছুর মূল্যে এরা এদের এই সম্মান আঘাত বা ইগোতে আঘাত লাগলে সেটাকে এরা প্রতিহত করতে বাধ্য করতে পারে, করে থাকে এবং এরা এটি দীর্ঘদিন যাবৎ মনে রাখে। সুযোগ পেলেই এরা কিন্তু এটির সদ্ব্যবহার করে থাকে। তবে এরা কিন্তু প্রচুর রাজসিক জীবন পায়। এরা বহু মানুষ পরিবেষ্টিত হয়ে বা অনেকটা পাইক পেয়াদা পরিবেষ্টিত হয়ে এরা থাকতে পছন্দ করে এবং এদের জীবনে এটি পেয়েও যায়। এদের সঙ্গে সর্বক্ষণ অনেক সংখ্যক মানুষ থেকেও থাকে। এবার আমরা দেখব বুধের ক্ষেত্রে।
বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন কিন্তু মিশ্র ফল প্রদান করে, এটি ভালো এবং মন্দ উভয় ফলই প্রদান করে। সেটি হচ্ছে কন্ডিশন সাপেক্ষে, বুধের ক্ষেত্রের কন্ডিশন সাপেক্ষে, বুধ শুভ রয়েছে কি অশুভ রয়েছে সেই কন্ডিশন সাপেক্ষে। বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে যদি বুধ উন্নত থাকে, অর্থাৎ এই জায়গাটি একটু প্রশস্ত থাকে, আঙ্গুলটি সোজা থাকে এবং এখানে কোনো অশুভ চিহ্ন না থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা কিন্তু প্রচুর ইন্টেলিজেন্ট হয়। এটা কোনো ছাত্রদের হাতে থাকলে তারা প্রচণ্ড মেধাবী হয়, মেধার শেখরে থাকে। এরা অনেক বড় মানের ব্যবসায়িক হয়, এরা প্রচুর, অর্থাৎ এরা যে কোনো কাজ করতে গেলে একবারে বিচক্ষণার সাথে পুঙ্খানুপুঙ্খানুভাবে সেটার বিচার বিশ্লেষণ করে তবেই সেনা কাজ করে। আর এই কারণে এই জাতক জাতিকা কিন্তু প্রচুর মেধাবী হয়। এই জাতক জাতিকা কিন্তু আবিষ্কারকও হতে পারে, এরা বিজ্ঞান এবং অঙ্কশাস্ত্রে পারদর্শী হয়। বিজ্ঞান এবং অঙ্কশাস্ত্রে এরা প্রচুর পারদর্শী হয়। এই সকল জাতক জাতিকা কিন্তু এদের মধ্যে উদ্ভাবনী শক্তি, যেটি আমি আগেই বলেছি বিজ্ঞান মনস্ক, হঠাৎ করে এরা কিছু উদ্ভাবনও করে ফেলতে পারে। তবে এই ক্ষেত্রটা যদি দুর্বল হয়, বুধের ক্ষেত্রটা যদি একটু কম জায়গা পায় বা এখানে কোনো অশুভ চিহ্ন থাকে, কিংবা আঙুলটি যদি বাঁকা থাকে, কৃশ থাকে, কিংবা আঙ্গুলে যদি কোনো তিল জাল বা তিল ক্রস ইত্যাদি থাকে, তাহলে বুধ অশুভ। অশুভ থাকলে সেই জাতক জাতিকা কিন্তু কপটতা, চঞ্চলতা, ছলনাকারী, প্রতারণা ইত্যাদিও কিন্তু করতে পারে। এদের আচরণটা অনেক সময় বালক সুলভ বা বাচ্চাদের মতো হয়ে থাকে এবং এরা খুব চঞ্চল মনের হয়, মানে কোনো কাজ করতে গেলে তাদের স্থিরতা থাকে না। এখন একটা বুদ্ধি, আরেকটু পরে আরেকটা বুদ্ধি যেন তাদের এসে উপনীত হয়, অর্থাৎ কোন কাজ করবে সেটি যেন তারা ঠিকভাবে বুঝেই উঠতে পারে না। বুধের পরে আমরা দেখব রাহুর ক্ষেত্র। এই যে ক্ষেত্রটি, এটি হচ্ছে রাহুর ক্ষেত্র। যদি রাহুর ক্ষেত্রে তারকা চিহ্ন থাকে তাহলে এরা দুর্দান্ত সাহসী হয়। এদের জীবনে ভীতি বলে কোনো কিছু থাকে না। হ্যাঁ, এরা এতটাই সাহসী হয়। এই সকল জাতক জাতিকা যদি সেনাবাহিনী, পুলিশ বাহিনী, গোয়েন্দা বা এই ধরনের কোনো ডিপার্টমেন্টে যদি এরা কর্ম করে থাকে বা কর্ম পেয়ে থাকে, তাহলে এরা উন্নতির শীর্ষে, অর্থাৎ সেই সেক্টরের শীর্ষে উঠে যায় এবং এদের সাহসিকতার জন্য কিন্তু রাষ্ট্রীয়ভাবে ভূয়সী প্রশংসা এবং পুরস্কৃতও হতে পারে।
রাহুর ক্ষেত্রে স্টার বা তারকা চিহ্ন থাকলে তাদের কখনো টাকার অভাব হয় না, তাদের অর্থকষ্ট কখনোই থাকে না, হুটহাট তাদের টাকা চলে আসতে পারে, তাদের অর্থ সংকট বেশি সময় থাকে না। এটি কিন্তু এর এক ধরনের মুকুটবিহীন রাজা, এরা কিন্তু এক ধরনের মুকুট নেই কিন্তু রাজা। অর্থাৎ এদের জীবনে ছোট থেকেই যখন স্কুল জীবনে 25 পয়সা 30 পয়সা, আমাদের সময়ে যখন স্কুল জীবনে আমাদের 25 পয়সা 10 পয়সা প্রয়োজন হতো, 10 পয়সা হলেই অনেক কিছু আমরা পেতাম, হ্যাঁ, 25 পয়সা হলেই অনেক কিছু আইসক্রিম বা চকলেট অনেক কিছু পেয়ে যেতাম। তো এই যে 25 পয়সা বা 10 পয়সা স্টুডেন্ট লাইফে, তখনও কিন্তু এদের এটি ম্যানেজ হয়ে যায়। এই তারকের জন্য যদি স্টুডেন্টদের বা ছোট বাচ্চারাতেও থাকে, এটিও ম্যানেজ হয়ে যায়। সে যেই দিক বাবা মামা কাকা যেই দিকে একটা ব্যবস্থা হয়ে যায়, অর্থাৎ টাকার অভাব এদের কখনোই থাকে না। এটা কোনো না কোনো একটা ওয়ে থেকে এটা চলে আসে, অর্থের খুব সংকট এদের হয় না জীবনে। তবে এই জাতক জাতিকা যদি এই ডিপার্টমেন্ট, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই গোয়েন্দা সেক্টর, এইসব ক্ষেত্রে যদি চাকরি পায় তাহলে এরা উন্নতির শীর্ষে আরোহণ করে। তবে এদের এই সকল ক্ষেত্রে কিন্তু যুদ্ধক্ষেত্রে এদের বিপদ হবার সম্ভাবনাও কিন্তু এটি রয়ে যায়, এটিও কিন্তু মনে রাখবেন। এবার আমরা দেখব মঙ্গলের ক্ষেত্র। এরা কিন্তু অটল সাহসের অধিকারী হয়, অর্থাৎ এরা সিদ্ধান্তে অটল থাকে। মঙ্গলের ক্ষেত্রে ত্রিভুজ যাদের থাকে তারা অটল সিদ্ধান্তের হয়। এরা অনেকটা স্বার্থপর, নিজের স্বার্থকে প্রাধান্য দেয়, অর্থাৎ এরা নিজের স্বার্থকে খুব ভালোভাবে বুঝে নিতে পারে। এদের মধ্যে ছাড় দেবার মানসিকতাটা কম থাকে বিধায় এরা কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পারে। এরা সরকারি চাকরিতে জীবনে প্রচুর উন্নতি করতে পারে, এরা প্রচুর সম্পদশালী হয়, অর্থাৎ জমি ভূমি সংক্রান্ত বিষয়গুলো এদের কিন্তু প্রচুর সাপোর্ট করে। এরা মিলিটারি পুলিশ বাহিনীতে কর্মরত হলে সেখানে শ্রেষ্ঠ স্থানে পদার্পণ করে। আর এটি যদি মিলিটারি বা পুলিশ বাহিনী এইসব বাহিনী কারো হাতে না থাকে, তারা কিন্তু ওই যে ভূসম্পত্তি বা সাহসের চূড়ান্ত সীমা এগুলো কিন্তু পাবে। তবে স্টুডেন্টদের হাতে থাকলে তাদের অবশ্যই এই সব সেক্টরে চাকরির জন্য অ্যাপ্লাই এগুলো করা উত্তম। এইসব ক্ষেত্রে চাকরিগুলো হবার সম্ভাবনাটাও বেশি থাকে, যেমন জমি সংক্রান্ত বা সেনাবাহিনী, পুলিশ বাহিনী। হ্যাঁ, মঙ্গল, মঙ্গল কি? মঙ্গল হচ্ছে সেনাপতি।
পুলিশ বাহিনী, সেনাবাহিনী, হ্যাঁ, বিমান বাহিনী, এগুলো তো সেনাপতি গ্রহেরই ক্ষেত্র। তো এই সব ক্ষেত্রে কিন্তু চাকরি হবার সম্ভাবনাটাও বেশি থাকে। সেক্ষেত্রে অন্যান্য গ্রহগুলোও দেখতে হবে, রবির স্থানটাও দেখতে হবে। এই রেখাটি থাকলেই তাদের পুলিশ বা গোয়েন্দা বা সেনাবাহিনীতে চাকরি হবে এমন না, সেক্ষেত্রে রবির স্থানটাও দেখতে হবে। তো এটি একটি সূত্র মাত্র আমি বলছি। এরপরে আমরা দেখব কোথায় বিভিন্ন ক্ষেত্রগুলোতে বিভিন্ন এই যে আয়ুরেখাতে স্টার সাইন, তাহলে এই বয়সে জাতক একটি যে বয়সে স্টার সাইনটি আয়ুরেখাতে থাকবে সেই বয়সে প্রচুর পরিমাণে উন্নতির সুযোগ, এবং যদি কোনো দুর্ঘটনা এই বয়সে আয়ুরেখায় কোনো দোষ ত্রুটি থাকে, কোনো দুর্ঘটনায় যুক্ত হবার ভয় থাকে, সেটিও কিন্তু চলে যাবে বা কেটে যাবে। ওহো, এখানে একটি ভুলে গেছি আমরা, শনির ক্ষেত্রে তারকা চিহ্ন, এটি বলতে মিস করে গেছি, তা এটি জেনে নেব। শনির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে কি হয়? শনির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে এটি কিন্তু খুব বেশি ভালো ফল দেয় এমন নয়। এরা কিন্তু আধ্যাত্মিকতা, জ্যোতিষচর্চা, গুপ্তবিদ্যা, তন্ত্রমন্ত্র, সাধনা ইত্যাদিতে কিন্তু পারদর্শী হতে পারে, কিন্তু এদের জীবনে অর্থনৈতিক বিষয়গুলো কিন্তু ভালো যায় না। এদের জীবনে বারবার অর্থনৈতিক ট্রাজেডি আসতে থাকে, অর্থনৈতিক কষ্ট এদের জীবনে বারবার আসতে থাকে। তাই এদের, এবং এটি অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার ইঙ্গিত বহন করে। তাই এদের উচিত, যাদের শনির ক্ষেত্রে তারকা চিহ্ন রয়েছে তাদের উচিত যোগীর মতো জীবন কাটানো, সাত্ত্বিক জীবন কাটানো। যদি তারা সাত্ত্বিক জীবন কাটায় তাহলে এই তারকা চিহ্নর প্রভাব অনেকাংশেই কমে যায়। তো এবার দেখব এই যে রবির ক্ষেত্রে এই রেখাটিকে বলে রবি রেখা। এরকম রবি রেখার উপরে যদি তারকা চিহ্ন থাকে তাহলে কিন্তু তাদের পরিস্থিতির প্রসারটা জগৎব্যাপী হতে পারে। এরা রাষ্ট্রদূত পর্যন্ত হতে পারে। এরা যদি শিল্প সাহিত্যের অঙ্গনে থাকে শ্রেষ্ঠ প্রচারে এরা চলে যায়, এরা ভাইরাল হয়ে যায়। এমনটি শিরোরেখাতে যদি তারকা চিহ্ন থাকে, যে বয়সে শিরোরেখাতে তারকা চিহ্ন থাকবে এই বয়সে জাতক তার বুদ্ধিকে অ্যাপ্লাই করে, তার মেধাকে অ্যাপ্লাই করে সে কিন্তু ব্যাপক উন্নতি সাধিত করে ফেলে, জীবনে প্রচুর উন্নতি করে। যদি আয়ুরেখাতে এই তারকা চিহ্ন থাকে যে বয়সে, আমি এখানে একলাম এমন না, যে কোনো জায়গায় থাকতে পারে, এই তারকা চিহ্ন যে বয়সে থাকবে আয়ুরেখাতে সেই বয়সে এই জাতক জীবনে প্রচুর উন্নতি করবে, জীবনে আয়ের পথের মানে আয়ের জোয়ার আসতে থাকবে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে এখান থেকে জ্ঞানবর্ধক কিছু পেলে শেয়ার করে আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানে।